আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষপালকের ফাল্গুন আমার পেট ফাল্গুনওতাল বরগুনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়াহাটার মেয়েদের মতো আরশোলে দেখলে ভয় পালিয়ে আসি না বোমায় বাহাত উড়ে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার এ মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায় নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচটি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আটকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচটি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুটমণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হুক খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নি অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারবো না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলে রাত রাতে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ কৃষ্ণ কৃষ্ণকলি মাহাতো আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রানোয়ে ধরে দৌড়াতে শুরু করেছে দৌড় দৌড়ে দৌড় কি গতি কি তেজ কি আওয়াজ আমার মনে হলো বিমান রানোয়ে ধরে দৌড়াচ্ছে না দৌড়াচ্ছি আমি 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 কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণকলি মাহাতো